এখানে দুই বছর থেকে শুরু করে টাইস, টপস, গেঞ্জি, প্লাজো, ওয়ান পিস, টু পিস সব কিছু পাওয়া যাবে।
এটা প্রাইস পড়বে?
এটা আপনার একশো টাকা পিস পাইকারিতে। চায়না লিলে নারী কাজের ভিতরে।
ভাই এটা প্রাইস যদি নিতে চান ভাই, এটা দিয়ে আপনাদের সীমিত রেট।
সব ব্লাউজ আছে,
সব ধরনের ব্লাউজ আছে। এই এই যে শাড়িতে আছে সবগুলোই কি আছে দুশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, শাড়িটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আছে গ্রাউন্ড জামা, সুতির ভিতরে গ্রাউন্ড।
এটা হচ্ছে গ্রাউন্ড জামা। দর্শক, এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া যে বিশাল পাইকারি মার্কেট এর নিচতলায়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে আপনারা শুধুমাত্র পাইকারি না, যদি আপনারা এখান থেকে চান খুচরাও কিনতে পারবেন। যে কোনো ধরনের পোশাক দেখা গেছে আপনার থ্রি পিস আছে, ওড়না আছে, তারপরে এ পাশে আছে থ্রি পিস আছে, টু পিস আছে, বিভিন্ন ধরনের পাইকারি পোশাক এখানে খুচরা দামে কিনতে পারবেন। তো কথা বলি দু একজন ভাইয়ের সাথে। ভাইয়ের কাছে কি কি মাল আছে?
আমার কাছে সব ধরনের মালই আছে।
সব ধরনের। এই যে হাতে এটা, এটার প্রাইস কিরকমের?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আপনার কাছে কি ওয়ান পিছ, টু পিছ সব ধরনের ইয়ে আছে?
চার বছরের বাচ্চা থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত টু পিস আছে। জর্জেট, লিলেন সব প্রকার, সকল প্রকার ওয়ান পিছ, টু পিছ এখানে পাওয়া যাবে।
আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে?
এখানে দুই বছর থেকে শুরু করে টাইস, টপস, গেঞ্জি, প্লাজো, ওয়ান পিস, টু পিস সব কিছু পাওয়া যাবে।
এটা কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের এখানে অনেক দোকানের আছে, নিজস্ব কারখানা আছে, অনেকে ঢাকা থেকে করে, এক একজনের এক এক থেকে।
এটা কি পাইকারি বিক্রি করেন নাকি খুচরা?
এখানে পাইকারি খুচরা দুইটাই বিক্রি করা হয়।
দুইটাই। আর যারা খুচরা কিনতে আসবে তাদের জন্য এখানে কেমন দাম?
দার এইখানে পাইকারি আর খুচরার মধ্যে বেশি ডিফারেন্স নাই, হয়তো বিশ তিরিশ টাকা ডিফারেন্স
একটা প্রোডাক্টে বিশ থেকে তিরিশ টাকা ডিফারেন্স।
এমনই।
যদি আমি বলি যে এই যে ওয়ান পিসটা আছে এর প্রাইস কিরকম?
যেমন যেমন ধরেন এটা পাইকারি হলো তিনশো দশ টাকা, কিন্তু খুচরা যারা কিনবে, খুচরা নিলে তিনশো পঞ্চাশ।
তিনশো দশ টাকা। আর যদি খুচরা নেয় তিনশো পঞ্চাশ টাকা। পাশে এই যে সাদা সুন্দর ড্রেস, এর প্রাইস কিরকমের?
এটা রংধনু টু পিস, সুতি কাপড়, কটন, কালার হবে অনেকগুলা।
আচ্ছা, এর
এটা খুচরা রেট পাঁচশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাইকারি।
আর পাইকারি হচ্ছে চারশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এর পাশেরটা
এটা হইলো গোল্ড, এটা হইলো তিনশো বিশ টাকা পাইকারি রেট।
পাইকারি তিনশো বিশ টাকা। তো দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের ওড়নার কালেকশন আছে। ভাই, ওড়নার প্রাইস কিরকমের শুরু আপনার এখানে? ভাইয়ের কাছে সর্বনিম্ন হচ্ছে একশো বিশ টাকা, খুচরা এবং পাইকারি যেটাই নেন একই রেটে। তো দেখতেছি আরো একটি ওড়নার দোকান। ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে?
ভাই আমার কাছে আছে আপনার হিজাব ওড়না, চায়না আছে, বাংলার ভিতরে আছে, অনেক ধরনের হিজাব ওড়না আছে।
বিভিন্ন ধরনের ওড়নার কালেকশন আপনার কাছে। কত টাকা থেকে শুরু ওড়নার কালেকশন?
জি জি, আপনার সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু।
জি,
এটা হচ্ছে পাইকারি নাকি খুচরা?
পাইকারি।
পাইকারি। আর খুচরা যদি নিতে চায় এখান থেকে?
পাইকারি খুচরা নিতে চাইলে আপনাদের গাউসিয়া মার্কেটে আসতে হবে, আর যদি ডেলিভারি নিতে চাই হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা, আপনার এখান থেকে যদি খুচরা নিতে চায় তাহলে এটা কি নিতে পারবে এখান থেকে?
জি নেওয়া যাবে।
আর খুচরা পাইকারি কি একই রেট নাকি একটু পার্থক্য আছে?
এই ইয়ে সামথিং অল্প একটু পার্থক্য আছে।
আমাদের যদি দু একটা একটু দাম দেখাইতেন। এই যে ওড়নাটা আছে এর কিরকম প্রাইস পড়বে?
এটা আপনার একশো টাকা পিস পাইকারিতে।
পাইকারিতে একশো টাকা।
জি,
আর যদি খুচরা নেয় তাহলে একশো দশ টাকা কি বিশ টাকা এরকমের।
একশো দশ টাকা বা বিশ টাকা এরকমই।
এই যে বাটিকের মধ্যে আছে, বাটিকের মধ্যে কিরকম প্রাইস পড়বে?
বাটিকের আমাদের এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা যেগুলো।
এটা হচ্ছে নব্বই টাকা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
আর যদি খুচরা নেয় তাহলে একশো টাকা এরকমের।
জি, একশো টাকা বা একশো দশ টাকা এরকম, একশো পাঁচ টাকা।
আচ্ছা, এই আর কিছু কালেকশন আছে। যদি আমি এই ওড়নাটার কথা বলি, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার চায়না লিলে নারী গাছের ভিতরে। এটা আপনার ওড়নাটা হচ্ছে পাঁচ হাত একবারে।
পাঁচ হাতের ওড়না,
জি, এটা আপনার পাইকারি পড়বে একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা।
জি, এটা চল্লিশটা কালার আছে, এটার
এটার কতগুলো কালার আছে?
চল্লিশটা কালার অ্যাভেলেবেল আছে।
চল্লিশটা কালার আছে। তো দর্শক দেখেন অনেক অনেক কালার, চল্লিশটার মতো বলছে ভাই, বলছে চল্লিশটা কালার আছে এটার।
জি, এগুলো এগুলো হচ্ছে আপনার কালার। জি জি, এখানে চল্লিশটা কালার পুরাই আছে। জি, এটা আছে।
তো আর একটা ভাইয়ের ভাইয়ের দোকানে আসলাম, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ওয়ান পিছ টু পিসের কালেকশন আছে।
জি ভাই,
ভাইয়ের কাছে কি কি কালেকশন?
জি ভাই, ভাই বহুত কালেকশন ভাই।
ওয়ান পিছ আর টু পিছ।
জি ভাই,
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা প্রাইস কিরকমের?
ভাই এটা প্রাইস যদি নিতে চান ভাই, এটা দিয়ে আপনাদের সীমিত রেট ছয়শো টাকা পড়বে ভাই, খুচরা রেট।
এটা কি খুচরা রেট? আপনার কাছে যা আছে সবই হচ্ছে খুচরা।
জি ভাই,
আচ্ছা, এই যে এই একটা আছে একই ইয়া কালারের, এটা কিরকমের প্রাইস?
এটা ভাই জর্জেট, জর্জেট
জর্জেট, এটা প্রাইস কিরকম পড়বে?
ভাই, এটা ভাই সেম প্রাইস ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা,
জর্জেট আমি বলি, জর্জেট যাই নেবেন ভাই পাঁচশো সাড়ে পাঁচশো নিচে পাইতেন না,
পাঁচশো, সাড়ে পাঁচশো। আপনার সর্বনিম্ন কত টাকা থেকে আপনার এখানে?
সর্বনিম্ন মনে করেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আমাদের যদি ওই পাঁচশো টাকা একটা দেখাইতেন।
এগুলো দেখতে পারেন
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা ওয়ান পিস।
পাঁচশো টাকা ওয়ান পিছ। পরে যে এগুলো দেখতে পারেন পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা ওয়ান পিস। তো সামনে দেখতে পাচ্ছি এক ভাইয়ের ব্লাউজের কালেকশন। ভাই, আপনার কাছে কি কি ব্লাউজ আছে?
হ্যাঁ, সব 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 পদের ব্লাউজ আছে, সব পদের ব্লাউজ।
সব ধরনের ব্লাউজ আছে। আমাদের যদি একটু প্রাইজের ধারণাটা দিতেন, এখানে কি খুচরা বিক্রি করেন নাকি পাইকারি?
খুচরা ব্যাগে দুটোই
দুইটাই। আর যদি আমাদের এই একটু দামের ধারণাটা দিতেন, এটার কিরকম প্রাইস পড়বে?
এই তিনশো টাকা পাইকারি।
তিনশো টাকা। পাইকারি নাকি খুচরা? পাইকারি তিনশো টাকা। আর যদি খুচরা নিতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
খুচরা তিনশো পঞ্চাশ টাকা, আশি টাকা, তিনশো পঞ্চাশ আশি।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনার পিছনে যেটা আছে এর প্রাইস কিরকম পড়বে?
এই দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই এই যে শাড়িতে আছে সবগুলোই কি আছে দুইশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, সেটাই দুশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা সব।
আচ্ছা, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা শাড়ি। এছাড়া এক কালারের বিভিন্ন ধরনের তো ইয়ে আছে, ব্লাউজ আছে আপনার কাছে।
হ্যাঁ আছে।
আমার ডান পাশে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন আছে। ভাই, কি কি কালেকশন আছে আপনার কাছে?
আমাদের এই জায়গায় টপস বলতে গুলজামা, টপস, সব সব ধরনের কালেকশনই আছে আপনার, সব ধরনের।
সব ধরনের। ভাই যদি দুই একটা দেখাইতেন আর প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দিতেন।
অবশ্যই ভাই, এই যে এই যে এই যে এই যে এদিকে দেখেন কিছু নতুন কালেকশন আছে আপনার, এই যে এইগুলা, এই যে এইগুলা।
আচ্ছা, এর প্রাইস কিরকমের পড়বে?
এটার প্রাইস মাত্র আড়াইশো টাকা ভাইয়া, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা পাইকারি নাকি খুচরা?
এটা পাইকারি রেট ভাইয়া, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা, যদি খুচরা নিতে চায় তাহলে কি নিতে পারবে?
খুচরা খুচরা তিন পিস অর্ডার করতে হবে ভাইয়া, তিন পিস নিলেই দেওয়া যাইব আড়াইশো করে।
তিন পিস নিতে হবে খুচরা নিলে। আচ্ছা, খুচরাও কি একই প্রাইস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এক প্রাইস থাকবে এগুলো। আছে গ্রাউন্ড জামা, সুতির ভিতরে গ্রাউন্ড, মেয়েদের পরার জন্য গ্রাউন্ড জামা এগুলা।
এটা হচ্ছে গ্রাউন্ড জামা। আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
এই যে এটা হচ্ছে আপনার দুইশো টাকা, জাস্ট দুইশো টাকা এটা।
মাত্র দুইশো টাকা।
এটা Georgette collection.
Georgette collection.
হুম,
georgette, জর্জেটের মধ্যে কি কি আছে?
এই যে জর্জেট আছে, কোটি সিস্টেম জামা।
কোটি সিস্টেম জামা।
এই যে
এর প্রাইসটা কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এটা কি পাইকারি নাকি খুচরা?
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি রেট, ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস।
পাইকারি রেট। ভাই এই ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট এক দুইয়ের মাঝের গলি,
গাউসিয়া মার্কেট এক দুয়ের মাঝের গলি, নিচতলা।
এক দুইয়ের মাঝের গলি, নিচতলা।